বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মুসুরি চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মুসুরি চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে মুসুরির জমিতে সকল ধরনের আগাছা কি ওষুধ দিলে দমন হবে সে বিষয়ে আপনাদের সাথে আমি একটু আলোচনা করব। প্রিয় বন্ধুরা, ডিসপ্লেতে একটি ওষুধ দেখতে পাচ্ছেন, পেন্ডিমা 33 ইসি। এটা করবেল কোম্পানির একটা ওষুধ, এটা আগাছানাশক। এই ওষুধটা আসলে মুসুরির জমিতে কোন ধরনের আগাছা দমন করবে সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, আমরা মুসুরির জমিতে বেশিরভাগই একটি আগাছা হয়, সেটা হলো আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি ভাইতো। ভাইতো যেটাকে বলে থাকি, প্রচুর পরিমাণ প্রত্যেকটা মুসুরির জমিতে কিন্তু এই ভাইতোর প্রচুর পরিমাণ আক্রমণ হয়। আর মুসুরির জমির ভাইতো যদি আপনি দমন করতে পারেন তাহলে অন্যান্য আর আগাছা মুসুরির জমিতে হয় না, বা হয়েও থাকলে সেটাও মুসুরির কোনো ক্ষতি করে না। তো প্রিয় বন্ধুরা, এই মুসুরির জমির এই ভাইতো দমন করতে হলে অবশ্যই আমাদেরকে ব্যবহার করতে হবে পেন্ডিমা 33 ইসি, যার গ্রুপ উপাদান হচ্ছে পেন্ডিমা মেথালিন। পেন্ডিমা 33 ইসি একটি নির্বাচিত প্রি ইমার্জেন্স আগাছানাশক, যার প্রতি লিটারে 330 গ্রাম সক্রিয় উপাদান পেন্ডিমা মিথালিন বিদ্যমান। পেন্ডিমা 33 ইসি ফসলের আগাছা দমনে কার্যকারী নির্বাচিত আগাছানাশক, যা আগাছা জন্মানোর পূর্বেই জমিতে প্রয়োগ করা হয় এবং পেন্ডিমা 33 ইসি মাটিতে প্রয়োগের পর অঙ্কুরোদমশীল আগাছা মূল দ্বারা শোষিত হয়, ফলে আগাছা মারা যায়। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটার প্রয়োগের বিষয়টা কোন সময় দিতে হবে এটা হচ্ছে সঠিক একটা বিষয়। আমরা যখন মুসুরিটা জমিতে চাষ দেওয়ার পর মুসুরি বোনানো হয় বা ছিটানো হয়, তারপরে কিন্তু আমরা জমিতে কি করি, সেচের ব্যবস্থা করি। আমরা এই ওষুধটা দুইটা পদ্ধতিতে প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছিল সেচ দেওয়ার আগে এবং সেচ দেওয়ার পরে। আপনি যদি সেচ দেওয়ার আগে ব্যবহার করেন তাহলে আপনার জমিতে সবচেয়ে ভালো হবে, সেচ দেওয়ার পরেও ভালো হবে, তবে আগে ব্যবহারটা করাই সবচেয়ে সঠিক একটা পদ্ধতি। সেটা হলো আপনার যে শুকনা জমি, মুসুরিটা জমিতে ছিটানোর পর আপনি যখন সেচ দিবেন তার এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে আপনি শুকনা জমি, এরপর দিয়ে এই যে আপনি মাটি দেখতে পাচ্ছেন যেরকম এরকম শুকনা, এর উপরে আপনি কি করবেন, এই পেন্ডিমা প্রতি 16 লিটার পানিতে 100 মিলি করে, প্রতি 16 লিটার পানিতে 100 মিলি করে সুন্দর করে এই শুকনা জমির পর পুরোটা স্প্রে করে দেবেন।
একেবারে পুরো জমিতে স্প্রে করে দেবেন। প্রতি 16 লিটার পানিতে 100 মিলি করে দিয়ে স্প্রে করার পরবর্তীতে আপনি ওই জমিতে আপনি সেচের ব্যবস্থা করবেন। সেচ দেওয়ার পরবর্তীতে দেখবেন আপনার এই জমিতে শুধু ভাতও নাই, শামা বিক্রেনিত সহ কোনো ধরনের আগাছা আপনার মুসুরির জমিতে হবে না। আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিলাম। আপনার যদি কোনো আগাছা জন্মায় তাহলে আপনি আমাকে কমেন্ট করে একটা বকা দিবেন যে ভাই আপনার ভিডিওটা, আপনার এই ওষুধটা যেটা বলছিলেন এই ওষুধটা কোনো কাজে লাগে নাই। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।